আগের দুটো ভিডিওতে আমি দেখিয়েছি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের একেবারে ইন্ট্রোডাকশান এবং দ্বিতীয় ভিডিওতে আমি দেখিয়েছি ফন্ট, ক্যাটাগরি এবং পেজ সেটআপের বেশ কিছু অংশ। আজকের ভিডিওতে আমরা দেখব হোম ট্যাবের মধ্যে প্যারাগ্রাফ প্যারাগ্রাফের আন্ডারে যে সমস্ত অপশানসগুলো রয়েছে এবং কিভাবে কাজ করে সেগুলো একটু আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্যারাগ্রাফের আন্ডারে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, একটু নিচের থেকে শুরু করছি। নিচের দিকে রয়েছে আপনার অ্যালাইনমেন্ট বলে এগুলোকে, ঠিক আছে। এটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট। এখান থেকে এটাকে যদি সিলেক্ট করা থাকে তাহলে আমরা যখন কিছু লিখি তো সেই লেখাটা বাঁদিক থেকে স্টার্ট হয়। সেম এটাকে আমি মুছে দিয়ে সেকেন্ড দেখাচ্ছি রাইট অ্যালাইন করে। এইটাকে বলা হয় রাইট অ্যালাইন বা অ্যালাইন রাইট। এখান থেকে যদি শুরু করি এইভাবে লেখাটা আসবে রাইট অ্যালাইনভাবে। ঠিক মাঝখানেটা রয়েছে সেন্টার অ্যালাইন। এই সেন্টার অ্যালাইন করে যদি আমরা লিখি আমরা লেখাটা এইভাবে দেখতে পাবো। তাহলে তিনটে অ্যালাইনমেন্ট, একটা হচ্ছে সেন্টার, একটা হচ্ছে লেফট এবং একটা হচ্ছে রাইট। শুধুমাত্র লেখা স্টার্টিংয়েই যে এই তিনটে অ্যালাইনমেন্টকে নিয়ে কাজ করতে হবে এরকম কোনো বিষয় কিন্তু নেই। আমরা লিখে নেবার পরেও অ্যালাইনমেন্ট করতে পারি। যেমন ধরুন আমার এখানে লেফট অ্যালাইনে আমি লেখা স্টার্ট করেছি, করে আরও একটা সেকেন্ড লাইনে কিছু একটা লিখছি। আমি যদি চাই এখন প্রথম লাইনটাকে অ্যালাইন করতে রাইটে অথবা সেন্টারে অথবা লেফটে, সেটা করতেই পারি। সেই লাইনটির উপরে আমাকে কার্সার রাখতে হবে। সেম একইভাবে যদি আমি সেকেন্ড লাইনটাকে অ্যালাইন করতে চাই তো সেকেন্ড লাইনে কার্সার রেখে সেটাকে রাইট, সেন্টার এবং লেফট করতে পারি। তো এই তিনটে অপশান। এরপরে যেটা রয়েছে অপশান সেটা হচ্ছে জাস্টিফাই। এই জাস্টিফাই অপশানটা একটু বলে দিই। তার জন্য আমাকে একটু লেখা লিখতে হবে একটু বড়। আমি একটু যাই হোক লিখে নিচ্ছি জাস্ট দেখানোর জন্য। তো কীভাবে এই জাস্টিফাইটা কাজ করে। সাপোজ আমি এখানে একটা লেখা লিখছি, কিবোর্ডে র্যান্ডম টাইপ করে একটা লেখা আমি বানাচ্ছি। তো এই লেখাটা দেখুন কিভাবে এখানে পড়ছে। এইবার এই লেখাটাকে আমরা কি করব, দুটো লাইন, একটা লাইন দেখতে পাচ্ছি ছোট, একটা লাইন বড়, একটা লাইন আরও ছোট। এই সবকটা লাইনকে যদি একইভাবে করতে চাই, মানে দুদিকে সমান মাপের করতে চাই, তখন এই পুরো লেখাটাকে সিলেক্ট করে আমরা এই জাস্টিফাইতে ক্লিক করে পুরো দুটো লাইনটা দুদিকটা সমান করতে পারি এইভাবে। তো এটাই হলো জাস্টিফাইয়ের কাজ, ঠিক আছে। তো অ্যালাইনমেন্টের জায়গাটা বোঝা গেছে আশা করি। এর পরের অপশানটায় চলে যাব। এর পরের অপশানটার নাম হচ্ছে লাইন অ্যান্ড স্পেসিং। এই যে আমরা লেখাগুলো লিখেছি, এই লাইন লেখাগুলোর মাঝে যে এক একটা লাইনের যে গ্যাপিং, এই গ্যাপিংগুলো আমরা কিভাবে মেনটেন করতে পারি সেটা এই জায়গা থেকে তৈরি করা হয়। চলে গেলাম লাইন অ্যান্ড স্পেসিংয়ে। সেখানে দেখছি যত নিচের দিকে নিয়ে যাচ্ছি লেখাগুলোর মাঝের গ্যাপ তত বড় হচ্ছে, যত উপর দিকে নিয়ে যাচ্ছি লেখাগুলোর মাঝের গ্যাপ তত কমে যাচ্ছে। তো এইভাবে আমরা লাইন স্পেসিংগুলোকে অ্যাডজাস্ট করতে পারি এখানে লেখার মাধ্যমে, এই অপশানটির মাধ্যমে। চলে যাচ্ছি এবারে উপরের দিকের একটা অংশ যেটাকে বলা হয় বুলেটস। এই বুলেটসের কাজ কি, আমরা পুরো লেখাটা মুছে দিলাম, দেওয়ার পর একটা কিছু লিখছি, Suppose I am a boy, এই লেখাটা আমি লিখলাম। এবং এবং সেমভাবে যদি আরও কিছু লাইন আমার লেখা থেকে থাকে, আমি একই লাইন দুবার লিখলাম যাতে করে আমি বুলেটসগুলো বোঝাতে পারি। তো এখানে দেখুন এই বুলেটসগুলো কি, বুলেটসগুলো হচ্ছে আমরা যেভাবে পয়েন্ট আউট করে কাজ করি সেইগুলো। লেখাগুলোকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে বুলেটস সেট করতে পারি। যে ধরনের বুলেটস আমাদের পছন্দ হবে সেই ধরনের বুলেটস আমরা লেখার মধ্যে সেট করতে পারি। আমার মনে হলো এটা ভালো লেগেছে তো এটা সেট করতে পারি, অথবা সেমভাবে দুটো লাইনকে সিলেক্ট করার পর আমরা এখান থেকে অন্য বুলেটও দিতে পারি এখান থেকে। তো শুধু সিলেক্ট করার পরেই যে বুলেট দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমরা লেখার স্টার্টিংয়েও বুলেটকে অ্যাড করতে পারি। এখানে ক্লিক করলাম, বুলেট চলে এলো এবং সেই অবস্থাতে আমরা বুলেটকে চেঞ্জ করে লেখা শুরু করব এবং লেখা পরের লাইনে এন্টার করার সাথে সাথে সেই বুলেট একইভাবে চলতে থাকবে। মনে করুন আমার এই লাইনের পরে আর বুলেট দরকার নেই, তখন আমি কি করব, আর একটা এন্টার প্রেস করে নিচের লাইনে চলে আসতে পারি, অথবা আমি এখান থেকে বুলেটটা এই লাইনে এসে অফ করে দিতে পারি। এই দুটোভাবেই কিন্তু বুলেটটাকে মেনটেন করা যায়। আশা করি বোঝা গেছে বুলেট সম্পর্কে। এর পরের যেটা রয়েছে সেটা হচ্ছে নাম্বারিং, এবং চলে আসছি নাম্বারিংয়ে। সেমভাবে বুলেট যেভাবে কাজ করে নাম্বারিংও সেমভাবেই কাজ করে। তো আমরা প্রথমেই নাম্বারিং শুরু করে দেব। বিভিন্ন ধরনের নাম্বারিং এখানে আছে দেখতেই পাচ্ছেন। তো বিভিন্ন ধরনের নাম্বারিংয়ের মধ্যে কোনো একটা নাম্বারিং আমার যেটা পছন্দসই হবে সেটা আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমি লেখাগুলো লিখব এবং এন্টার করলে পরবর্তী নাম্বার অটোমেটিক চলে আসবে। সেম যদি এই এই লাইনের পরে পাঁচ নম্বরে আমার নাম্বার দরকার না থাকে তাহলে এই পাঁচ নম্বর লাইনে এসে আমি এটাকে অফ করে দেব, দিয়ে আবার আমি নর্মাল লেখা লিখতে শুরু করব। এইভাবে নাম্বারিংগুলো কাজ করে। তো আমরা টেক্সট ফরম্যাটিং করার জন্য এই কয়েকটা বিষয় আমাদের দরকার, প্যারাগ্রাফের এই কয়েকটি অংশ এবং ফন্টের যে অংশগুলো আগে ভিডিওতে দেখানো হয়েছে সেই অংশগুলো। তো পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো টেক্সট ফরম্যাটিং কীভাবে করা হয়, টেক্সট আমরা কীভাবে লিখতে পারি, কোনো একটা ফরম্যাটিং করা, সেই সমস্ত বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।